ঈদুল আজহা ত্যাগের মহিমায় এক অনন্য উৎসব। আজ কথা বলবো মুসলিমদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ঈদুল আজহা নিয়ে। প্রতি বছর হিজরি বর্ষপঞ্জি মোতাবেক জিলহজ মাসের দশ তারিখে অনুষ্ঠিত হয় পবিত্র ঈদুল আজহা। এটি শুধু আনন্দেরই উৎসব নয়, বরং ত্যাগ এবং আত্মোৎসর্গের এক গভীর বার্তা বহন করে। ইসলামের ইতিহাস অনুসারে আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার শিশুপুত্র ইসমাইল আলাইসাল্লামকে কোরবানি দিতে প্রস্তুত হন। তাদের এই ত্যাগের মনোভাব দেখে আল্লাহ জান্নাত থেকে তার শিশুপুত্রের বদলে একটি পশু প্রেরণ করেন। এই ঐতিহাসিক ঘটনার স্মরণে বিশ্বের কোটি কোটি মুসলমান কোরবানির জন্য প্রস্তুত হয়ে থাকেন। বাংলাদেশেও শুরু হয় এর জন্য একটি বড় ধরনের প্রস্তুতি। বাজারে আসতে থাকে গরু, ছাগল, ভেড়া সহ বিভিন্ন ধরনের কোরবানিযোগ্য পশু। দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহার সম্ভাব্য তারিখ সাতই জুন। যদিও চাঁদ দেখার উপর নির্ভরশীল, সেটা একদিন এগিয়ে বা পিছিয়ে হতে পারে। বাংলাদেশে এই বছর এক কোটি পশু কোরবানি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে প্রাণী সম্পদ বিভাগ। কোরবানির পশু জবাইয়ের মাধ্যমে মুসলিমরা তাদের আত্মা পরিশুদ্ধ করার প্রয়াস চালান। কোরবানির মাংস তিন ভাগে ভাগ করা হয়। এক ভাগ আত্মীয় স্বজনদের জন্য, এক ভাগ গরিব দুস্থদের জন্য এবং আরেক ভাগ নিজেদের জন্য রাখা হয়। ঈদ শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি একটি সামাজিক মেলবন্ধনের প্রতীক। শহর থেকে গ্রামে ফেরা, আত্মীয় স্বজনদের সঙ্গে সময় কাটানো, গরিবদের মুখে হাসি ফোটানো, এই সব মিলিয়ে এটি একটি সমতা এবং সহমর্মিতার বার্তা দিয়ে থাকে। যদিও পশু কোরবানির সাথে পরিবেশগত এবং স্বাস্থ্যগত বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে স্থানীয় প্রশাসন এবং সচেতনতার মাধ্যমে এইসব মোকাবেলা করা সম্ভব। ত্যাগ, ভালোবাসা আর মানবিকতার অনন্য বার্তা নিয়ে ঈদুল আজহা প্রতি বছর আমাদের জীবনে ফিরে আসে। এই উৎসব আমাদেরকে শেখায় আত্মোৎসর্গের মাধ্যমেই প্রকৃত মানবতার পরিচয় পাওয়া যায়। সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের ঈদুল আজহা হোক নিরাপদ, সুশৃঙ্খল এবং অর্থবহ। ঈদ মোবারক।